সামনেই সরস্বতী পুজো, স্কুল কলেজের পাঠ অনেক দিন আগেই চুকে গেছে, কিন্তু এই দিনটাকে খুব মিস করি, বেশি করে সেই সরস্বতী পুজোর দিনের সেই খাবারগুলো। তার মধ্যে যেটা প্রিয় সবচেয়ে karaisutir kocuri আর kashmiri aloo dum, এই দুটো আজকে বাড়িতে বানিয়েছিলাম, তাই আজকে মনে করলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। প্রথমে karaisutir kocuri বানানোর জন্য আমি এখানে পুরটাকে তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে 500 গ্রামের মতো ছাড়ানো কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে এক মুঠো ধনে পাতা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো আদা বাটা, দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার সব কিছু দেওয়ার পর আমি এর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। কড়াইশুঁটির যে পেস্টটা সেটা আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা যেই গরম হয়ে আসবে তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, মানে হাফ চামচের থেকে একটু কম আমি এখানে দিয়ে দিচ্ছি হিং, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে একটু কালো জিরে। কালো জিরে আর হিংটা যেই হালকা একটু ফ্রাই হয়ে আসবে তার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ওই আগে থেকে বেটে রাখা কড়াইশুঁটির পেস্টটা। কড়াইশুঁটির পেস্টটা দেওয়ার পর তারপর মিডিয়াম ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া আমি করে নিচ্ছি। প্রায় 5 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে এখানে আমি ধনে, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই ভাজা মশলা থেকে আমি এখানে 1.5 চামচের মতো ভাজা মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। ভাজা মশলা দেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ছাতু আর হাফ চামচ পরিমাণে গরম মশলা। সব কিছু দিয়ে আমি পুরটার মধ্যে এবার এইগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে আমি এবার ভাজতে থাকবো যতক্ষণ না কড়াই থেকে পুরটা ছেড়ে আসবে। যেই কড়াই থেকে পুরটা দেখবেন ছেড়ে এসেছে তখন আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এখানে দেখুন কড়াই থেকে কিন্তু পুরটা খুব ভালোভাবে ছেড়ে এসেছে, মানে পুরটা এখানে খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার এখানে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে পুরটাকে আমি এবার সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। এরপর kashmiri aloo dum বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 2 চামচের মতো টক দই নিয়েছিলাম, দিয়েছি এখানে হাফ চামচের মতো আদার পাউডার। আদার পাউডার যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা আদা বাটা এখানে দিয়ে দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মৌরি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি এটাকে কিছুক্ষণ রেখে দিচ্ছি।
এবার আমি কচুরি করার জন্য ময়দাটাকে আগে মেখে নিচ্ছি। ময়দা মাখার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছিলাম, তার ভেতরে নুন আর চিনি আর 2 চামচের মতো তেল দিয়ে উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। যেরকম আমরা লুচি করার জন্য যেরকম আমরা ময়দা মেখে থাকি, ঠিক সেরকমই আমরা এখানে ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা এখানে মাখা হয়ে এসেছে। এরপর আমি এখানে ওপর থেকে 1 চামচের মতো তেল দিয়ে ময়দার গায়ে খুব ভালোভাবে বুলিয়ে নিয়ে ময়দাটাকে এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। এরপর এখানে আমি দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ এইগুলো আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এইগুলোর মধ্যে থেকে একটা মিষ্টি সুগন্ধ যেই ছেড়ে আসবে তার মধ্যে আমি এখানে আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। হলুদ আর নুন দিয়ে আলুটাকে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে একটু ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর যেই মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, টক দই, আদা গুঁড়ো, মৌরি গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর এখানে এবার আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে এবার কষিয়ে নেব। কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে কষানোর পর তারপর বাটিতে যে মশলা ধোয়া জলটা ছিল সেটা এর আলুর মধ্যে এবার অ্যাড করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এখানে একদম আমি লো করে দিয়েছি। লোতে করে রেখে দিয়ে আরও কিছুক্ষণ এবার মশলার সাথে আলুটাকে আমি কষিয়ে নেব। প্রায় মিনিট পাঁচেকের মতো কষিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো একটু চিনি। যেহেতু এখানে আমি টক দই দিয়েছিলাম তাই টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনিটাকে অ্যাড করলাম। এবার দিয়ে সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো কাজু বাটা। কাজু বাটা দেওয়ার পর তারপর এখানে সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লো থাকবে, ঢাকা দিয়ে এবার আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব যতক্ষণ না আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিয়ে আলুটাকে একটু নাড়াচাড়া করে দিলাম, কেননা এখানে কাজুর পেস্ট দেয়া আছে আর কাজুর পেস্ট দেয়া থাকলে নিচ থেকে ধরে যাওয়ার চান্সটা বেশি থাকে। তাই এখানে আমি মাঝে মধ্যেই কিন্তু আলুগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখানে কিন্তু আলুগুলো প্রায় অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি এখানে ঠিক নামাবার আগে আমি হাফ চামচের মতো এখানে মৌরি গুঁড়ো দিয়ে দিচ্ছি। মৌরি গুঁড়ো দিয়ে আরও একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি এখানে এবার অফ করে দিচ্ছি।
এবার কচুরি বানানোর জন্য ময়দা থেকে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। লুচির যেরকম লেচি হয় তার চেয়ে আমি এখানে বড় বড় করেই একটু লেচিগুলো কাটলাম। এবার লেচিগুলোকে হাতে করে আমি গোল করে মানে বাটির আকারে শেপ দিয়ে দিচ্ছি। সাইডটা হবে পাতলা আর মাঝখানটা হবে মোটা। এবার পুরটা দিয়ে আমি ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিলাম। এমনিভাবেই আমি বাদবাকি লেচির মধ্যে পুরটাকে ভরে দেবো। ভরে দেওয়ার পর তারপর তেল দিয়ে একদম হালকা হাতে এইগুলোকে এবার আমি বেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো আটা বা ময়দার সাহায্যেও কিন্তু বেলে নিতে পারেন। এবার বেলে নেওয়ার পর তারপর এইগুলোকে আমি ভেজে নেব। ওইদিকে কিন্তু গ্যাসের ওপর কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল কিন্তু ওখানে গরম হচ্ছে। এবার বেলে নেওয়ার পর আমি এক একটা করে কচুরি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কচুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর ওপর থেকে আমি সামান্য করে অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি। যেই একটা সাইড লাল হয়ে যাবে অমনি আর একটা সাইড উল্টে দিলাম। এমনিভাবেই বা সবগুলো কচুরি আমি ভেজে নেব। তাহলে এখানে বানিয়ে ফেললাম গরম গরম karaisutir kocuri আর তার সাথে kashmiri aloo dum। যারা আমার মতো সেই ফেলে আসা পুরনো স্কুল কলেজের দিনগুলো, মানে এই সরস্বতী পুজোর স্পেশাল দিনগুলোকে যারা খুব বেশি মিস করেন, তারা সরস্বতী পুজোর দিন দুপুর বা রাত্রে এই কম্বোটা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আর ভেতরে দেখুন কড়াইশুটির পুরগুলো কিন্তু বেশ ভালোভাবেই ঠেসে ঠেসেই দেয়া আছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে আপনারাও যদি চান তাহলে আপনারা এটাকে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।